Friends, welcome to my channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের আনারসের জেলি করে দেখাচ্ছি। এর জন্য আমি একটা আনারসকে ভালো করে কেটে ধুয়ে সেটা মিক্সি মেশিনে আমি পেস্ট করে নিচ্ছি। সামান্য চিনি নিয়েছি, আমার আনারসটা মিষ্টি ছিল সেই জন্য আমার বেশি চিনি লাগবে না। পেস্ট করা হয়ে গেল। এবার গ্যাসে কড়াই বসিয়ে সামান্য জল দিয়ে আমি চিনিটা ঢেলে দিলাম। এবার চিনিটা শিরা করে নেওয়ার পরে আমি আনারসের পাল্পটাকে তার মধ্যে দিয়ে দিব। এবার আমি আনারসের পাল্পটা শিরার মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে আমি অনেকক্ষণ ধরে একভাবে নেড়ে যাব। মিনিট কুড়ি মিনিটের মতো আমি নাড়লাম, তারপর আমার এরকম একটা পজিশন আসলো। এবার আমি চেক করে নিচ্ছি, এটা আমার হয়ে আসছে। নামানোর আগে আমি এখানে এক চামচের মতো লেবুর রস আমি দিয়ে দিব।